নাস্তিকতা নিপাত যাক, দীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। নাস্তিকতা নিপাত যাক, দীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? জোর কদমে আগে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। বলে বলে নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? তা আমরা বলতে চাই, নাস্তিকদের পক্ষে যারা কথা নিবা, নাস্তিকদের পক্ষে যারা আওয়াজ তুলবা, নাস্তিকদের পক্ষে যদি তোমরা থাকো, তোমাদেরও এই বাংলার জমিনে, বাংলাদেশে তোমাদের ঠাঁই হবে না। কথা বলো ঠিক কিনা? ইসলামেরই জন্য এ দেশ হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামেরই জন্য এ দেশ হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, ঠিক না? বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। এই দেশের জন্য আমরা জীবন দিতে চাই। যারা বলবে আমরা দেশের জন্য জীবন দিতে চাই, কিন্তু জীবন দেয় না, কামানের ভয় দেখে, পিস্তলের ভয় দেখে যারা পিছনে হেঁটে যায়, তারা কোনোদিন ইসলামের প্রেমিক হতে পারে না। কিন্তু আমরা বলতে চাই, এই বাংলার জমিনে, এই বাংলার জমিন আব্দুল উসমান হাদিদের বাংলাদেশ, এই বাংলার জমিন পীর আউলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, এই এই বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ। অতএব এই বাংলাদেশে থাকিয়া ইসলামের বিরুদ্ধে কথা বলে কেউ টিকতে পারবে না। কথা বলুন ঠিক কিনা?